আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ফুড ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমাদের কুমিল্লা সিটির ভিতরে অনেক সুন্দর নিউ মার্কেটে একটা রেস্টুরেন্ট আছে। দেখুন, আজকে আমাদের খাবারের আইটেমে ছিল চিকেন চাপ। মিনার্ভা রেস্টুরেন্টটা, এটা হচ্ছে আমাদের নিউ মার্কেটে। মানে এত সুন্দর, এত ভালো খাবার পাওয়া যায় সেটা আগে জানতাম না। খাবারটা কিন্তু জাস্ট ইয়াম্মি ছিল। তাদের খাবারের যে গ্রেভি গ্রিলের যে অংশটা সেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব দারুণ লেগেছে। তার কারণ হচ্ছে যে মানে একটা মানে এত মজার খাবার ওনারা কিভাবে তৈরি করছে সেটা আমি জানি না, কিন্তু খুব ভালো লাগতেছে। আমি ওনাদেরকে কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু ওনারা শুধু কিন্তু গ্রিলটা দিচ্ছে না, অনেক জায়গায় শুধু গ্রিলটা দেয়, গ্রেভি যে অংশটা সেটা কিন্তু সবসময় গ্রিলের সঙ্গে দেয় না। কিন্তু এই প্রথম আমি দেখলাম যে মানে গ্রিলের সঙ্গে গ্রেভি ঝোলটা দিয়েছে, খুব ভালো লেগেছে আমার কাছে। এত মজার গ্রিল আমি এই প্রথমবার নিউ মার্কেটে মিনার্ভা রেস্টুরেন্টে খেয়েছি। অনেক দিন যাবতই আমার এরকম ঝাল ঝাল গ্রেভি মাংস খেতে ইচ্ছে করতেছিল। তো আপনাদের ভাইয়া বলো বললো যে চলো এখানে আমাদের নিউ মার্কেটে একটা অনেক মজার একটা গ্রিল আছে, যেটা তুমি চাচ্ছ ওইটাই পাবা, তুমি একটা বার গিয়ে চলো। তাই দেরি না করে আমরা চলে গিয়েছিলাম। তো খাবারটা খুবই ভালো ছিল, তাদের আন্তরিকতাটাও খুব ভালো ছিল। তো সবসময় আমরা নিউ মার্কেটে আসলে এই মামার থেকে হালিম নিয়ে যাই। তার কারণ হচ্ছে যে এই মামার হালিমটা কিন্তু বেশ ভালো। তার কারণ একটা মানে গরুর মাংস কিনতে কিন্তু আপনি আটশো নয়শো টাকা নিচে কিন্তু গরুর মাংস পাবেন না। আর সেই জায়গায় এই মামা এত গরুর মাংস দিয়ে কিভাবে এই হালিম মানে এত মজার হালিম বিক্রি করে তা আপনি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এর আগেও কিন্তু আমার ভিডিওতে রিলের ভিতরে আমি দেখিয়েছি যে অল্প একটু ক্লিপে দেখিয়েছি যে মামার হালিমটাকে। এই মামার হালিমটা সিরিয়াসলি গাইজ এত মজা, এত মজা, এত ইয়াম্মি, কী বলবো। আপনাদের ভাইয়া তো নিউ মার্কেট আসলে এটাকে নিয়ে যাবে, আর বেশিরভাগই দেখা যায় আপনাদের ভাইয়া এই হালিমটা খাওয়ার জন্য মানে একা একা বের হয়ে যায়। তো যেহেতু আমরা খাওয়া দাওয়ার শেষে আমরা পেটে আর জায়গা নাই, তাই আমরা বাসায় পার্সেল করে নিয়ে যাচ্ছিলাম হালিমটা। দেখুন প্রত্যেকটা মাংস দিচ্ছে, আর কি অবাক, মানে আপনি অন্যান্য কোথাও কিন্তু এত মাংস সহ কিন্তু হালিম পাবেন না, শুধু এই ভাইয়ার দোকানে আছে। তো আমরা পার্সেল নিয়ে অলরেডি বাসায় চলে এসেছি। বাসায় নিয়ে এসেছিলাম একটা তেহেরি, মিনার্ভা রেস্টুরেন্টের তেহেরি আর হচ্ছে যে ওই মামার হালিমটা। তো যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে আজকে মামাকে কিছুটা দেখিয়ে দিয়েছিলাম। মামার শর্ত ছিল যে মামার ফেসটা যাতে না দেখায়। অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছিলেন, আপু এই মামাটাকে কিন্তু মানে মামাটা কোথায়, কোন দিকে বসে কি, এজন্য আমি আপনাদেরকে আজকে পুরোটা অংশই দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে হাঁসের ডিম। এই হাঁসের ডিম দেখলে বাহিরে গেলে তো আমার তো জিভে জল চলে আসে, মনে মানে এত মজার হাঁসের ডিম ওনারা বিক্রি করে, মানে বাহিরে গরম গরম খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে দেখুন হালিমটা ওনারা যে দিছে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা মানুষকে কিন্তু এরকম করে দেয়। মানে ওনার মানে ওনার যেই বাড়ার যে স্টাইলটা সেটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। যারা খেয়েছেন তারা একমাত্র বলতে পারবেন যে মামার হালিমটা আসলে কতটা ইয়াম্মি। আমি সেলুট জানাই মামাকে, মামার ভিতরে কোনো ইয়ে নেই, মামা যে এত সুন্দর করে যে মানে সবাইকে যে এতগুলা মাংস দিয়ে যে হালিমটা দেয়, যেটা কিনা এটার জন্য কিন্তু আমরা বেশি মামার কাছে চলে যাই, মাংস বেশি থাকে, হালিমটাও বেশি থাকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Take care. তো সবাই এই ওয়েদার অনুযায়ী সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন, সবাই সবার নিজেদের প্রতি যত্ন নেবেন, তাহলেই দেখবেন জীবনে আপনারা। ধন্যবাদ সবাইকে আমার ব্লগটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।